বন্ধুগণ, এবার কিন্তু আমরা হলে ঢুকে গেছি। আর হলে ঢোকার আগে এই জিনিসটা দেখে মা কইলো একটু ভিডিও করে নে। কি জিনিস বুঝলাম না, এক ঝলক দেখলাম, তোমাকেও দেখাইলাম। আর এই যে আমার বর যাইতেছে আগে আগে, আর আমার দুই মা আছে পেছনে, আর আমি আছি মাঝে। আমরা ওপরের দিকটাতে টিকিট কাটছিলাম, নিচের দিকটাতেও টিকিট আছে, কিন্তু ওপরে বসলে বেশি ভালো লাগে দেখতে। তো টিকিটটা আমরা গিয়ে দেখাইলাম, আমাকে বইলা দিল কোন জায়গায় বসতে হবো, কোন রোতে, আমরা সেই মতো বসে গেছি। আর এই যে আলোটা, এটা যখন আবার বাইরে হবো তখন জ্বলে, এরপরে অন্ধকার, এই দেখো বলতে বলতে অন্ধকার হয়ে গেল। আর আজকে একদম পারফেক্ট টাইমে ঢুকছি। তো আমরা আগে বইসা নিই, তারপরে তোমাকে ওই শুরুর দিকটা একটুখানি দেখামু। পুরোটা ক্যাপচার করা সম্ভব না, আর পুরোটা আমি ক্যাপচার করবো না। তো আমরা আগে সিটটা খুঁজে নিই, যার তার সিটে বসলে মার খাইতে হবো, কারণ আজকে রবিবার পুরো হাউসফুল হয়ে গেছিল। জাতীয় সঙ্গীত শুনে এত ভালো লাগে, ভালো লাগে না এমন কোনো মানুষ নাই। তোমাকেও একটু শোনালাম, আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীতটা অনেক দিন বাদে এরকমভাবে শুনলাম। একা হয়তো ইউটিউবে মাঝে মাঝে শুনি, কিন্তু এরকমভাবে সেই স্কুলের কথা মনে পড়তেছিল, যখন সবাই মিলে একসাথে দাঁড়িয়ে প্রার্থনার লাইনে এরকম গান করতাম। এখন আর সেসব তো হয় না, তাই এই হলের মধ্যে অনেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম গান শুনতেছিলাম। এখনও হল ভরে নাই, কিন্তু পরে একদম ফুল হয়ে গেছিল। যাকে বইটার নাম ছিল অরণ্যের প্রাচীন প্রবাদ। তো জাতীয় সঙ্গীত হওয়ার পরে এত সুন্দর ভিউ দিয়ে বইটা শুরু হলো। প্রথমে আমি ভাবছিলাম অরণ্যের প্রাচীন প্রবাদ শুনে যে অরণ্য মানে গাছ টাছ গাছপালা এই সমস্ত দিয়ে হয়তো বইটা হবো, কিন্তু না, বইটা বেশ ভালো লাগলো, বেশ মানে মানে খুবই ভালো লেগেছে আমার কাছে। আর এটা হচ্ছে একটা ডিটেকটিভ বই, আর এই বইয়ের যে নায়ক সে, তার নাম হচ্ছে অরণ্য। আর সে যখন তার প্রয়োজন হইতো নানান রকমের খুনের সমাধান করতে গিয়া ওরকম প্রবাদ বলতো, সেই জন্যই নাম হয়েছে অরণ্যের প্রাচীন প্রবাদ। তাকে বই দেখে বাইরে সাথে সাথে দেখি আরেক কাণ্ড, এদিকে দেখি দুজন এরকম করে ঘুরে যেতেছে, ঘুরে যেতেছে, ঘুরে যেতেছে। আমি ও বাবারে, এই ঘোরা দেখে তো আমারই মাথা ঘুরে যেতেছে, ওগো মাথা ঘোরে না, কিভাবে ঘুরতেছে কি জানি। যাই হোক, আমি কারোর কাজ ছোট করতেছি না, এরা এগো কাজ করতেছে, এরা পাক খাইতে থাকুক, আমরা যদি বেশি আবার পাক খাওয়া দেখি আবার তো আমরা এই পাক খাই এমন জায়গায় যাবো গা, বাড়ি খুঁজে পাবো না লাস্টে। চলো আজকের মতো ভিডিওটা এনেই শেষ করি, সবাই ভালো থাইকো, টাটা।